আজকে বরপেটা ডিস্ট্রিক্টের এমনই একটা গ্রামে আইছি, এই যে দেখতাছেন আমাদের সামনে কত বড় একটা নাও। আপনারা 20 হাত, 50 হাত, 70 হাত নাও দেখছেন। আজকে যে নাওটার বুক লাইছি এই নাওটা হলো 171 হাত নাও। আমাকে আসামের ভিতরে সবচেয়ে জনপ্রিয় একটা খেলা যেটা হলো নাও খেলা, শ শ বছর আগে থেকে চলে আসছে। সেই নাওটার আজকে উদ্বোধনী করা হইব, আজকে পানিতে নদীতে নামানো হইব। সে একটা অনুষ্ঠানে আইছি যেখানে গ্রামের মানুষ আছে। আসসালামু আলাইকুম।
আমাকে অনুষ্ঠান আহার জন্য শাহজামাল বাইরে যায় আমি সন্তুষ্ট হয়ে একটা গামছা উপহার দিলাম।
ধন্যবাদ। গাইস, কথাটা হলো কি, এখানে কমিটির মানুষ আছে, কয় হাত নাও কেমনে কি সবকিছু আপনাকে জানামু, কত টাকা খরচ বললো। আজকে এটা হলো উদ্বোধনী। এই যে নাওর গল এটা দেখতাছেন, এখান থেকে শুরু করে মোটামুটি 171 হাত নাও।
3,15,000 টাকা, 3,15,000 টাকা
এই কয় হাত নাও ভাই?
না হলো 71 হাত, না 71 হাত, 71
আমি না কইতেছি 171 হাত, 71 হাত। গাইস 71 হাত নাও, 71 হাত, 171 হাত না। আপনারা যাই এই যে গোল এটা দেখতাছেন মোটামুটি 20 হাত খালি গোল হই। ভাই 20 হাত কি 10 হাত দেই কেমন হয়, তার মানে বহুত বড় নাও।
না 10 হাত,
আর এই যে গ্রামের মানুষগুলা দেখেন এত ফুর্তি আলাই মানুষগুলা, 4টা 5টা গ্রামের মানুষে মিলে এই নাওটা বানাইছে, খুবই ভালো লাগছে। এখানে মানুষের ভিতরে এত ফুর্তি থাকে। আর এই নাও খেলাটা আমাকে আসামের মধ্যে খুবই একটা জনপ্রিয় খেলা, এটা শ শ বছর আগে থেকে চলে আইছে, খুবই ভালো লাগে অ্যাকচুয়ালি। আচ্ছা, এই নাওটা যে আপনারা বানাইলেন, এটা নতুন বানাইছেন না এর আগে আপনারা বানাইছিলেন?
না নতুন বানাইছি একবারে, নতুন বানাইছি।
এটা নতুন নাও বানাইছেন একবারে? আর এই নাওটা আপনাকে টোটাল কত টাকা খরচ পড়ছে?
3,15,000।
3,15,000। আর এই যে এত সুন্দর নাও যে বানানি হয়েছে, এই নাওটা অ্যাকচুয়ালি বানাইছে কেরা? কোন মিস্ত্রিরা বানাইছেন আপনারা নিজেরাই বানাইছেন?
মিস্ত্রিরা বানাইছে।
মিস্ত্রি না আছে না নাই?
না, এ বর্তমান নাই,
বর্তমান নাই না। আচ্ছা যাই হোক, এই নাওয়ের নামটা কি রাখছেন?
সোনার ময়না পাখি।
সোনার ময়না পাখি। এই সুন্দর নামটা কেরা রাখছে?
এই নামটা তো আমরা 5-7 জনে মিলাই রাখছি একখানে বইয়ে, কমিটির মানুষগুলো আছে হয়তো, হ্যাঁ রাজ্যে মিলাই আর কি।
সবাই মিলাই রাখা হয়েছে তাই না? আমার সোনার ময়না পাখি খুবই সুন্দর একটা নাম দেওয়া হয়েছে। গাইস একটা বার দেখেন নাও, আমরা ওই যে হাত নাও দিই, ছোট ছোট নাও দিই, এই নাওটা দেখলে খালি দেখ পারি মন ধরবো। 3 লাখ কত বছর কইলেন?
15,000।
3,15,000 টাকা খরচ করে একটা নাও বানানো হয়েছে, একটা বিল্ডিং করুন কে তো সেটা নাও বানাইছে। হাউস দেখছেন এই গ্রামের মানুষের এই হাউস দেখে তো আপনারা ভিডিওটা লাইক করুন রাখবো, শেয়ার করুন রাখবো, বিশ্বের গুনায় গুনায় পৌঁছে দেন। আমাকে আসামের মধ্যে যে এত বড় একটা খেলা চলে সবাই দেখ হোক। এই যে দেখতেছেন নাও আহেন আমার সাথে, দেখাইতেছে আরো কত বড়। আরে চাই থাকুমু আটতে আটতে মোটামুটি 20 মিনিট খেলে আড়ুনি না কোথাও নাওয়ের হেমাতা পাবো না, এত বড় একটা নাও আহেন। এই যে দেখতেছেন, আর এই যে ড্রেস গুলো দেখতেছেন, এই যে ড্রেস এগুলো হলো বাইসাগর ড্রেস। আপনারা কি বাইসা তাহলে?
হ্যাঁ আমরা পাইছে।
বাইসা।
এই নাও যে বাইশ পারে নরম লাগে না নাই?
ওর না না তো অনেক ফুর্তি
নরম লাগে না নে? ফুর্তি লাগে গাইছি না গো, মানে জন্য বাইশ দেওয়া হয় মানে অরণ লাগে না, ফুর্তি লাগে। ফুর্তিতে না ওটা এমন ভাবে চালায় একবার উড়াল মারতে মারতে যায় রকেট বরাবর। আহেন এই যে দেখতেছেন শেষ হবো না, আমি কইছি না 20 মিনিট ধরে খালি আড়ুনি নাকবো, তা আমার শেষ হবো না। ওই গলের থেকে এই গলে আইতে 19 মিনিট গেল, আর 1 মিনিট বাকি আছে। আহেন এই যে দেখতেছেন ফুরাই না গাইছে এত বড় নাও, আর যে সুন্দর করে কালার করছে খুবই সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। নাম এই যে এখানে নামটা দিয়ে দাও খুবই সুন্দর করে ক্যামেরাম্যান। এই যে দেখতেছেন নামের নামটা সোনার ময়না পাখি।
সোনার ময়না পাখি
এই ভিডিওর দ্বারা একটা কথা আমি রিকোয়েস্ট করবো, এই নাওটা যে খেলাই যায় আপনারা সবাই কমেন্টে দোয়া করবেন যাতে এই নাওটা ফার্স্ট প্রাইজ আনতে পারে। নাকি কোন?
পারে।
নাকি কোন আপনারা ফার্স্ট প্রাইজ যাতে আনে আপনারা সবাই কমেন্টে দোয়া করবেন এই নাওটা যেখানে যায় যাতে ফার্স্ট প্রাইজ আনতে পারে। এই নাওর উদ্বোধনীতে আমি আইছি, আমি নিজে আইছি, আমি নিজেও দোয়া করি, আপনারাও দোয়া করবেন যাতে ফার্স্ট প্রাইজটা আনতে পারে। এই যে দেখতেছেন কত বড় নাও, এই যেখানে গলাটা হাজানি হয়েছে কি সুন্দর করে, এই যে দেখেন, এই যে আমাকে আসামের সম্মানীয় গামছা দিয়ে মানে বরণ করা হয়েছে এই নাওটারে। আর এই যে দেখেন কি সুন্দর করে গলাটা হাতাইছে, এই গলার মাথা তোর দেখবার দাও। এই যে সামনে একটা ফুলের মালা দিছে, দেখেন কি সুন্দর করে হাজাইছে।
বাড়ি কামারবুড়ি, আমার নাম বিলাল হোসেন।
আর মানুষে ভরপুর, এই যে দেখে দেও একটু, মানুষের অভাব নাই, মানুষে মানুষ।
নার মালিক আমি, কিন্তু সবাই সহযোগিতা রাইজে করছে, তিনটা চারটা গ্রাম মিলে হয়তো সহযোগিতা করছে।
দেখেন কত মানুষ। আর এখানে ফুর্তির জন্য এনারা ব্যাংক পার্টি আনছে, গাইডা ফুটি বানাইছে, কত ফুর্তি, কয়টা দেখবেন। ওই ব্যাংক পার্টি গো, ব্যাংক পার্টি আরম্ভ করো, শুরু করেন। এই যে দেখতেছেন ব্যাংক পার্টি, এই যে দেখতেছেন সবে নাচবো, নাচুন নাকবো, নাচুন নাকবো, নাচো নাচবো কেরা, নাচুন নাকবো, নাচো নাচো, নাচুন না মানুষ কই, শুনতুনি বাজাইবা নাচবো হবো।